উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিপাতের কারণে যমুনা নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। পানি বাড়ার সাথে সাথে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে নদীর তীর ভাঙ্গন। ইতিমধ্যে গত কয়েকদিনে বগুড়ার সারিয়াকান্দি উপজেলার কামালপুর ইউনিয়নের ইচামারা, গোদাখালী ও দড়িপাড়া এলাকায় যমুনা নদী ভাঙ্গনে বিলীন হয়েছে ফসলি জমি সহ নদীর তীর সংরক্ষণ কাজের পিচিং। এতে করে চরম আতঙ্কে রয়েছে তীরবর্তী এলাকার মানুষ। পহেলা জুলাই রোজ মঙ্গলবার বিকেলে সরেজমিনে গেলে স্থানীয়রা বলেন,
গত বছর শুকনো মৌসুমে এগুলো তাড়াহুড়া করে কাজ করছে, কাজ করার কারণে এগুলো তাড়াতাড়ি ভেঙে গেল। আর এটা কি কাজ করতেছে মানে আমি বুঝতেছি না। তবে আমাদের কামালপুর, ইসামারা, ফকিরপাড়া এবং উদাখালী, দড়িপাড়া এই কয়টি এলাকা খুব আমরা নদী ভাঙার মধ্যে পড়ে আছি। সরকারের কাছে বিনীত অনুরোধ এবং পানি উন্নয়ন বোর্ডের কাছে বিনীত অনুরোধ, এনারা যেন দ্রুত গতিতে সঠিকভাবে কাজগুলো যেন করে।
আচ্ছা, আনুমানিক যে যে পিচিংগুলো নদী গর্ভে বিলীন হয়ে গেছে, দেবে গেছে দেখতে পেলাম, কয়শো মিটারের মতো দেবে গেছে নদী গর্ভে?
প্রায় পাঁচশো মিটার মতন দেবে গেছে।
পাঁচশো মিটারের মতো পিচিং দেবে গেছে, যেটা গত বছর করছে।
হ্যাঁ।
বাড়ি আঙ্গনির কাছে সরকারের কাছে আবেদন, গতবারও ভাঙছে এবারও ভাঙতেছে, কি কাজ করতেছে এগুলা নদীর ঠিক থাকতেছে না। সরকারের কাছে একটা আবেদন জরুরি ভিত্তিতে যাতে আমাদের ঘর মিডিয়া গুলা কার্যকারী কাম করা হয় থাকে।
ভাঙছে ও ঠিক দোকার কাছে যখন গেল বছর কাজ করছিল থাকে না, এবার বছর কাজ করেছি এবার ঠিক।
এলাকাবাসী চাই নদী ভাঙ্গন স্থায়ীভাবে হওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে বলকের কাজটা হলে সবচেয়ে ভালো, এই ম্যাটের কাছ থেকে বলকের কাজটা হলে সবচেয়ে ভালো, এটা স্থায়ীগুলো ভালো হয়। ম্যাটের অবস্থা বেশি দিন লাস্টিং করে না, দেওয়া যায় সেখানে।
মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, সারিয়াকান্দি, বগুড়া।